একটি লুঙ্গি নিয়েছি। লুঙ্গিটি নেওয়ার পর দুই পাট ভালো করে মিলিয়ে ধরে নিতে হবে। তারপর দেখে নিতে হবে বেড়ে গিয়েছে নাকি শেষ প্রান্তে। আমার লুঙ্গিটি বেড়ে যায়নি, তাই আমি হাফ ইঞ্চিতে এভাবে সেলাইটি করে নিচ্ছি। বেশি নিলে হবে না বা খারাপ দেখাবে। আমি হাফ ইঞ্চিতেই সেলাইটি করে নিচ্ছি। স্ট্রেটভাবে সেলাইটি করে নেবেন। সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এরপর আমি বইয়ের পাতার মতো দুই দিক পেতে বিছিয়ে নেব, দিয়ে এইভাবে চার দুমড়ো মুড়ানি সেলাইটি দিয়ে নেব। অবশ্যই জয়েন্টটি দিয়ে নিতে হবে, জয়েন্ট না দিলে খুলে যাওয়ার ভয় থাকবে বা খুলে যাবে। এভাবে আস্তে আস্তে ভালো করে মেলে নিতে হবে আর দুই দিক ভালো করে সেট করে নিতে হবে। দিয়ে এভাবে চার দুমড়ানি সেলাইটি দিয়ে নিতে হবে। আমার সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে। এগুলো একটু বেরিয়ে থাকলে কাটারি দিয়ে কেটে নেবেন। আজ এই পর্যন্তই। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।